আজকের এই দিনটা হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠা দিবস। এমনি এক শুভ দিনে, শুভ মুহূর্তে আমাদের এই দলটা প্রতিষ্ঠিত হয়েছিল। আর আমাদের রাজ্য নেতৃত্ব এই দিনটাকে সুন্দরভাবে এবং ভালোভাবে প্রতিষ্ঠিত করার জন্য ক্যালকাটা ভিক্টোরিয়া হাউসকে চয়েস করেছিল। জানি না কোনো এক অজ্ঞাত কারণে মাননীয় সরকার মহোদয় এবং তার পুলিশ প্রশাসনের অসহযোগিতায় সেই অনুষ্ঠানটা হতে পারলো না। তারা লক্ষ লক্ষ টাকা খরচ করে কোর্টে কেস করলো। কেন? Naushad Siddiqui র এই অনুষ্ঠানটা যদি কলকাতার বুকে অনুষ্ঠিত হয় তাহলে প্রচুর মানুষের সমাগম হবে, অনেক কিছু ভাঙচুর হবে, বাংলা বিশৃঙ্খলা হয়ে যাবে, বাংলা স্তব্ধ হয়ে যাবে, আর কিছু করা যাবে না। কিন্তু এই টাকাটা ওখানে খরচ না করে মানুষ যাতে ভালো থাকে, 100 দিনের কাজ পায়, জব কার্ডের কাজ পায়, ঘর পায়, লেবাররা তারা যদি সুষ্ঠুভাবে বাঁচতে পারে, বাংলার শান্তি শৃঙ্খলা বজায় থাকে, সেই দিকে যদি মাননীয় সরকার মহোদয় নজর দেয় তাহলে মনে হয় ভালো হতো। এমন কি করেছে Naushad Siddiqui বা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট? কাউকে ধরে নিয়ে গিয়ে কেস দিয়ে দেবো, কাউকে জেল দিয়ে দেবো। কেন? আগামী দিনে এর একটা বড় ফ্যাক্ট হয়ে যাবে। কারণ মাননীয় সরকার মহোদয় জানেন, রাজ্য সরকার, যে মুসলিম ভোটটা আমার একটা বিরাট ফ্যাক্ট। কারণ অটোমেটিকলি হিন্দুরা তার একটা জায়গায় দাঁড়িয়ে আছে, এখানে যদি জাতি দাঙ্গা বা কোনো কিছু একটা বাঁধিয়ে দিতে পারি বা উস্কানিমূলক কোনো মন্তব্য দিয়ে দিই, তাহলে আমাদের ব্যক্তিগতভাবে সরকার টিকে রাখা বা আমাদের আসন বৃদ্ধি পাওয়ার একটা ভালো রকম সম্ভাবনা আছে। সেই একটা উদ্দেশ্য নিয়ে সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে অনুষ্ঠান ছিল ভিক্টোরিয়া হাউস থেকে সম্পূর্ণভাবে পরাস্ত করে দিল। কিন্তু আমরা এই রায়কে কোর্টকে মানি, কারণ আমাদের Naushad Siddiqui জি শিখিয়েছে এইটা, বাংলায় থাকবো কিন্তু শান্তি শৃঙ্খলা ভদ্রভাবে মানুষে মানুষে বিভেদ না করে এখানে থাকবো। এখানে যেমন হিন্দু মুসলিমেরকে ভাই বলে ডাকে, ভাই হিন্দুও যেমন মুসলিমকে ভাই মানে তাদের অনুষ্ঠানে যায়, হিন্দুরা যেমন যাবে মুসলিমরাও তাদের অনুষ্ঠানে হিন্দুদেরকে নিমন্ত্রণ করবে। কারণ আমরা ভ্রাতৃত্ব বোধ নিয়ে এখানে বেঁকে থাকি। এখানে আমাদের যাত্রা কিছু নয়, ধর্ম নয় কিছু, মানুষ হচ্ছে আমাদের জাত, সেইভাবে আমরা এগিয়ে যাব। কিন্তু এরা চায় একজন আসছে, ভোট যখন আসছে তারা বলছে এই দেখো এনআরসি করে তোমাদের যাতে মুসলিম লোকগুলোকে এখান থেকে তাড়ানোর ব্যবস্থা করা যায়, সেই চিন্তা ভাবনা করছি। আর আরেক দল করছে আমরা এনআরসি হতে দেবো না, কারণ তোমরা যেমন ছিলে ভাই আমরা তোমাদের রাখার ব্যবস্থা করছি। সব তো ঠিক বলছে, কিন্তু মেন জায়গায় কিছু হচ্ছে না। এত দ্রব্যমূল্য হচ্ছে, রেশনের দুর্নীতি হচ্ছে, চাল চুরি হচ্ছে, কেউ কিছু করছে না, কিছু বলছে না। শুধু এক জায়গায় কি Naushad Siddiqui যখন ইন্ডিয়ান সেকুলার পড়লে কোনো অনুষ্ঠান হবে, তাদের কোন নেতাকে আমরা ডেকে নিয়ে আমাদের দলে নেব, নিয়ে তাদেরকে পঙ্গু করব, তাদের বিশৃঙ্খলা বাঁধাবো, তাদের কেস দেবো, তাদেরকে বিভ্রান্তিকর তৈরি করব, যাতে তাদের দলের যা শ্রীবৃদ্ধি না ঘটে, সেই শ্রীবৃদ্ধিটাকে আটকে দিয়ে আমরা আমাদের কার্যকে সিদ্ধি করে প্রতিটা জায়গায় বিশৃঙ্খলা। আরে Naushad Siddiqui যেখানে যাবে 144 ধারার অজুহাত দেখিয়ে বলছে এখানে যাওয়া যাবে না। কেন?
না, এখানে গেলে আপনি ঢুকলে এখানে আইন শৃঙ্খলা এত অবনতি হবে, মানুষ বিশৃঙ্খলা করে দিয়ে মাত্র আপনার দেশ অরাজকতা হয়ে যাবে। আরে ভাই, তোরা যখন মিটিং করছিস তখন কোনো বিশৃঙ্খলা হচ্ছে না, এ বাচ্চা ছেলে যাচ্ছে, এ গেলে যত, এ তো আমাদের শিখিয়েছে শান্তি শৃঙ্খলা ভ্রাতৃত্ববোধ, মানুষে মানুষের বিভেদ কিভাবে না বাঁধাতে হয় সেটা তো আমাদের শিখিয়েছে। একটা বাচ্চা ছেলে যদি এত বুঝতে পারে, ভালো ভালো জ্ঞানীগুণী ব্যক্তি তোমরা বুঝতে পারছো না। কারণ কি, সুরসুরি না দিলে আমাদের কোনো ফায়দা হবে না। আর সেই সুরসুরি দিয়ে হিন্দু মুসলিমের মধ্যে যাতে বিভেদ তৈরি করা যায়, করে ফায়দা লুটবো। আরে ভাই, আমরা ওটা শিখিনি, আমরা শিখেছি ভ্রাতৃত্ববোধ, মনুষ্যত্ববোধ, মানুষের শৃঙ্খলা। আমাদের রাজ্য নেতৃত্ব সেটাই শিখেছে, মানুষের মধ্যে বিভেদ নয়। আরে চা খাক না, শুভেন্দু অধিকারীর সঙ্গে যখন তৃণমূলের কোনো বড় নেতা মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী মহাশয় তার ডাকছেন, ডেকে তার সঙ্গে গল্প করছে, সেখানে কোনো জাতিবিভেদ হচ্ছে না, সেখানে খুব শৃঙ্খলা বোধ হচ্ছে। আর গাপ করে যখন শৈলেশ সুপ্রিয়র সঙ্গে গিয়ে বসে গল্প করবে, ও বাবা এর সঙ্গে দলের বিরোধী হয়ে গেছে। কেন বাবা? কোনো কিছু অসুবিধা নেই, ইচ্ছা মতো যার সঙ্গে যার ভ্রাতৃত্ববোধ আছে গল্প করুন, চা খান। দলটা তার ব্যক্তিগত ব্যাপার, ভোটটা তার ব্যক্তিগত ব্যাপার, যে যাকে ভোট দেবে কোনো আপত্তি নেই, কিন্তু শান্তি শৃঙ্খলায় ভোট হোক। আর পুলিশ বন্ধুদের বলবো, আমাদের বন্ধু তারা, যারা আমাদের সহযোগিতা করবে না নিশ্চয়ই শত্রু, আর যারা সহযোগিতা করবে তারা আমাদের বন্ধু। দেশের শান্তি রক্ষার জন্য তারা রয়েছে, আগামী দিনে আমাদের সহযোগিতা করবেন। কিন্তু বিশৃঙ্খলা করলে তাতে আমরা শুধু প্রস্তাব না, সমগ্র দেশ, সমগ্র জাতি, ধর্ম সবাই প্রস্তাবে। তাই আগামী দিনে সবাই আমরা ভালো থাকবো, সবাই যে যা ভোটাধিকার দেবে, আমরা হিন্দু মুসলিম যেমন ছিলাম সবাই শান্তি শৃঙ্খলাভাবে থাকবো। যারা চুরি করবে তারা সাজা পাবে, যারা ক্রিমিনাল তারা সাজা পাবে, যারা অন্যায় করবে না তারা সাজা পাবে না। আইন হাতে নেবেন না, আগামী দিনে শান্তি শৃঙ্খলাভাবে চলবেন। দল যাতে শ্রীবৃদ্ধি ঘটে, দলের যাতে ভালো হয়, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে মাননীয় নওশাদ সিদ্দিকীর নীতি অনুসরণ করে, তার আদর্শকে অনুসরণ করে এগিয়ে যাবেন, এতে আমাদের দলের উন্নতি হবে। আগামী দিনে আমরা ভালো থাকবো, সবাই ভালো থাকুন। ইন্ডিয়ান সেকুলার জিন্দাবাদ, মাননীয় Naushad Siddiqui জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। সবাই ভালো থাকবেন।